টুনিরে না জানাই দেখছেন নি, আমি বাবুলে এক বস্তা কত কিছু লই আইছি, এটি খোলার হরে টুনিজন দেখবো না মাথা চক্কর দিয়ে অজ্ঞান হয়ে যাবো। ইয়ালাই আইও বুদ্ধি করে হাতের কাছে হানি রাখছি, মাথার মধ্যে হানি দিজন হুঁশ করতে মারি। তো আনারা চাইতে থা নাই বাবুলে কিতা কিতা লই আইছি।
এ ও কি এমন জিনিস আনছে যে আমি দেখলে অজ্ঞান হয়ে যামগা।
আচ্ছা অজ্ঞান না হলে আর হরে আনারা কই এনে এসান যাত্রা করে লই আইছি। দেখছেন নি কত সুন্দর একটা বালিশ লই আইছি, দেখছো নি?
হ্যাঁ, এই বালিশ দিয়ে কি করে?
এটা দিয়ে কিতা করে না জানো না, জীবনে দেখছো নি?
না
আরে এটা হইছে এই এমনে লই,
দেউম কইতে আমরা কি আর আগে মা হইছি নি, এটা তো ফার্স্ট বেবি।
এই যে কই এই এমনে লই হিসে বেলটা লাগাই, এ বাবুর মাথাটা ইয়ানো থাকবো, রিল্যাক্সে খাবার খাওয়াইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ধর একটু খাওয়াই দাও।
কুলো দেখছেন নাকি হুংডামি করে আর একটা জ্বালাই মারে। অনকা যদি বাবুর একটা ঘুমও না যায়, সুন্দর করে এটা এনে লাগাই এ জায়গার মধ্যে লই বই থাকবে। তো
কি কি সুন্দর নিনজা টেকনিক, এটা কে বানাইছে? যে বানাইছে অনেক উপকার হইছে গর্ভবতী মায়ের লেগে তাইলে।
হ্যাঁ, তো অবশ্যই আপনারা চাইলে অর্ডার দিলেও এনতে পারবেন। উর্ফে পেজটা মেনশন করে দিছি, নুহা বেবি কালেকশন, স্ক্রিনেও নাম্বার দিয়ে দিছি, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে দিতে পারবেন। আরো আছে, শুধু চাইতেন। এই হচ্ছে একটা, ঠিক আছে নি?
হ্যাঁ,
এরপরে এই চাও প্যাম্পাস লই এসি, দেখছেন নি? একারে লেদা সুটকিয়া গুণা গানা গো যা চাইবেন এই নুহা বেবি কালেকশনের মধ্যে একটা সব হাইবেন, কোনো কিছু বাদ নাই।
আর আমি কিন্তু বাবুরে আরো আগে হরাইছি, আমি কিন্তু ভাইয়ার ওই পেজ থেকে প্যাম্পাস কিনে দেখাই দিই। এই যে
হ্যাঁ ওই দেখছেন নি যে প্যাম্পাস, ও মা গো মুতে তেনা দুইতে আইতো ন, হেবড়ি রাত ক্ষয় হয়ে যাবো। ইয়ার লাই এই প্যাম্পাসের বস্তা হগল আর দি খালি কিনে তেজ আজ জীবন তেজপাতা। এতদিন এই টুনি জ্বালাইছে, অনকা মা মাইয়া দুনো রকম মিলিয়ে আর জ্বালাইতে আছে, আই কর্ম যাই। এই হয়েছে এটা। ইয়ার আরো আছে এই সান জামাটা কিরম হয়েছে?
ও বাবুর থেকে নতুন জামা আনছো?
আরে আরেকটা আছে তো, এই হয়েছে দেখছেন নি?
ওরে সুন্দর হইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দুইটা জামা আনছি। ইয়ার হরে এই চাও এই একটা পাউডার আনছি।
হ্যাঁ, বাবুর না গলার এদিক দিয়ে খাবার খাবার ভিজা থাকে তো গুড়া গাড়ি উইটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই পাউডারটা দিবা। ইয়ার পরে এটা হচ্ছে লোশন।
Thank you.
হ্যাঁ এটা হচ্ছে লোশন, আর এটা হচ্ছে এই যে,
হ্যাঁ thank you thank you. কি কোম্পানি? কোডোমো।
হ্যাঁ আর এই যে এটা হচ্ছে হেয়ার অ্যান্ড বডি ওয়াশ। এটা কিন্তু শ্যাম্পু নয়, এটা দিয়ে কারো সারা শরীর বাবুকে ধুইতে নারবেন, জীবাণু মুক্ত হয়ে যাবে, কথা বুঝছেন নি? বাবুকে শরীরের কোনো বিন্দু মাত্র ক্ষতি হইতো না। আর এই ক্রিমটা হচ্ছে এই যে বাবু করে প্যাম্পাস পরাইতে পরাইতে রানের সিফা, ইয়ার পরে যায় বিভিন্ন জায়গায় এরকম লাল ওই ক্ষত হয়ে যায় না নি মনে করেন।
এমন কি আমি বলি পরে মানে রানে সিফা সাফা অনেক জায়গার মধ্যে ঘা হয়ে জায়গা, ফুসরাবের জায়গার মধ্যে বাবুর ঘা হয়ে জায়গা, গুড়াগাড়ি উইটা জায়গা। তো এই ক্রিমটা মানে প্যাম্পাস পরাইবার 5-10 মিনিট আগে একটুখানি লাগাইয়া শুকাইয়া মানে প্যাম্পাসটা পরাইলে আর গুড়াগাড়ি উঠে না।
এই দেখছো নি এটা কিতে?
এটা কি
আরে এটা হচ্ছে সরিষা বালিশ, দেখছেন নি? হইরর বালিশ লই এসে আর মাইয়ার লাই এই সান আন্না করে দিয়াইতাম আছি। এই সান একদম এই সান দেখছেন নি কত সুন্দর হইর।
সরিষার বালিশ?
এই হইরর বালিশের মধ্যে ছোট খোলান্ডে যদি হতায় না, মনে করেন যে ঠান্ডা লাগে না, এই হইরর যে একটা ইয়ে থাকে ঠান্ডা লাগে না, বা এরপরে যায় মনে করেন যে মাথাও সোজা থাকে
থাও কেরা তাড়াতাড়ি লাগাইলো, মা দেখলে বর্তমানে খাইলে বুনিয়া।
না। আরে না কি দেখো যেটি বত্তা বানাই না হইর আরেকটা, তো দেখছেন নি? তো আপনারা চাইলে কিন্তু এই হইরর বালিশ আপনারা অর্ডার দিলেও এনতে হারবেন।
ও
বালিশের লগে কি সুন্দর একটা কাবার দিছে, দেখছেন নি?
কি সুন্দর একটা কাবার দিছে।
কাবার মনে আরো আছে এই পেজের মধ্যে, ঠিক না?
হ্যাঁ, ইয়ার পরে যাই এই যে কটন, বাবুর কান পরিষ্কার করানোর লাই। আর মাইয়ের কানের ভিতরে যদি খৈর ময়ূর বাঁধে না তো কিন্তু কাকারা চুলের মুঠির ধরে একটা সাইডে ঠ্যাং না দিয়ে ছাড়ি দিয়ে মাই কইলাম।
এটা তো বাবুর কাজে লাগতো না, বাবুর পুরো ফ্যামিলির কাজে লাগবো, কারণ বাবুর আমি ক্লিপ দিয়ে কান নাক পরিষ্কার করি, বাবু এখন ছোট।
আচ্ছা যাই হোক, ইয়ার পরে দিও সাবধানে। তো মনে করো আর এইটা আর কাছে বেশি ভালো লাগছে।
ধরো বাবুর একটু লয়ে আসো, ওই জায়গায় দেখি কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে দেও, আমি আগে হিসি দিয়ে এটা গিরা দেই। হ্যাঁ দিছি, দেও।
ধরো
এই যে, এই দেখছেন, এই যে দেখছেন নি কি সুন্দর হয়েছে, দেখছেন নি?
আমার নি পড়ে জায়গা।
না ইয়ান তোর হওয়ার কোনো ইয়ে নাই। তো মনে করেন সেদিনকার রাততে এ মাইয়া হারামো ঘুম যায় না, দুইটা চোখ হাঙ্গে রাত কুদুর একটানা করে না।
শুধু আমার বাবু না, আমি যতজন মানে হসপিটালে দেওয়া হয়েছে তারা সবাই আমার কইছে আপু আমার বাবু রাত্রেবেলা অনেক জ্বালায়, সবার বাবুই জ্বালায়, আমার বাবু একলা না।
হ্যাঁ তো ব্যাকের খোলা নিয়ে জ্বালায়, কথা বুঝিনি। তুই কোলের মাঝে লই বই আছিলাম, দেখারে মেরুদণ্ডের আড্ডি কারো কোনো যন্ত্রণা উঠে গেছে, পরে ব্যানে পরে তাড়াতাড়ি করি এটা আগে অর্ডার দিয়ে লাইছি, কথা বুঝছেন নি? এই যে অনকার না ঘুম যাইলেও সমস্যা নাই, এমনি লই বই থাকুম হাঙ্গে রাত কথা কই মাইয়ের লাগে, কথা কই মাইয়ের লাগে।
তুমি খুশি নি মাই হয়েছে দেখা?
আরে খুশি নি মানে ও বাইতুন বারোতে মারি না, আটে বাজারে যাইতে মারি না, ব্যাকে গেল মাইয়ের নাম কিতে রাখছে, মাইয়ের নাম কিতে রাখছি, তো মাইয়ের নাম রাখছি হইলো কিতে?
আমি কই, আমি যেহেতু রাখছি দুইজনের নাম মিলে, মায়ের নাম হইতেছে রাইকা ইসলাম জেফা। সবাই দোয়া করুন মায়ের লেগে, আর মাশাল্লাহ মাশাল্লাহ করে যাবেন মায়ের লেগে।
আচ্ছা ঠিক আছে, রাইকে ইসলাম জেফা মাইয়ের নাম, কথা বুঝছেন নি? এটা কেন মিলে রাখছো?
এই তুমি হৃদয় রিপা না, তো হৃদয় রিপা থেকে রাইকা নিছি, আর তোমার নাম না জুবাইর হোসেন, তো ওই জায়গা থেকে জেফা রাখছি।
ও আচ্ছা দেখছেন মাগো, মাথার মধ্যে বুদ্ধি কিলিবিলি কিলিবিলি করে, দেখছেন নি? তো অবশ্যই সবাই বাবুল্লাহ দোয়া করবেন, আঙ্গুল্লাহ দোয়া করবেন। আল্লাহ হাফেজ।